চলে এলাম একটা ধামাকাদার ভিডিও, অবশ্যই করে ধামাকাদার। আমার কাছে তো ধামাকাদার, আর অবশ্যই করে আমি জানি আমার ভালোবাসার মানুষদের কাছেও দাদা একটা ধামাকাদার ভিডিও এবং দিনের সেকেন্ড ভিডিও। চলো মূল স্রোতে, মানে মূল বিষয়বস্তুতে আমরা প্রবেশ করি। দেখো, দালালের কথা বলছি। দালাল ফিল্টার হচ্ছে, হ্যাঁ, সাথে প্রচুর মানুষ আমরা ফিল্টার হচ্ছি, কিন্তু ফিল্টারের একটা মানে কি বলবো, সীমানা আছে। বেশি যদি ফিল্টার হও তাহলে একদম ফ্যাকাশে হয়ে যাবে, তখন ওই নাসিকা ছিদ্র আর চোখ দুটো ছাড়া আর কিছু, ওই লিপটা নড়ছে এইটুখানি ছাড়া আর কিছু বোঝা যাবে না। তো ফিল্টারটা ঠিক ততখানি করা উচিত, মানুষ সেটা গ্রহণ করতে পারবে বা মানুষ সেটা মেলাতে পারবে, যে ভবিষ্যতে কি হয়েছিল আর এখনই বা কি হচ্ছে না। আমি সত্যি করেই এখনও বলছি, বিশ্বাস করুন, এমএসএলের যেইভাবে টর্চার করা হয়েছিল মুখের ভাষা দিয়ে, এটাকে মেন্টালি হ্যারাসমেন্ট বলে। সেখান থেকে আজকে যদি দালাল মনে করে সে ফিল্টার হচ্ছে এবং সে নির্ভিজাল সমস্ত কথা বলবে, তাহলে তাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত, welcome করা উচিত। কিন্তু বাট লেকিন যে কথাগুলো আমার কানে বেজেছে সেগুলো নিয়ে আমি বলতে বসেছি। চলো বলবো তো অবশ্যই করে। এবং সেটা হচ্ছে পোষ্য, কারো বিস্কুট, কারো জোজো, কারো পেস্তা, কারো ওই যে ডাকে যে, হেরুই বললাম, নিচ্ছি না নাম, কারণ কখন কার মতি ভ্রম হবে, মতি অন্যদিকে চলে যাবে, বলা যায় না। যাই হোক, নাম নিলে কিছু হয় না, নাম না নিয়েও কিছুই না করেও স্ট্রাইক দেওয়ার চেষ্টা করেছিল। আমি আর পুরোনো কাসুন্দি ঘাটছি না, আমি একদম মানে প্রকাশ্য দিবালোকে যা কিছু ঘটেছিল একটা সময় সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। সত্যি করে খুব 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 সুন্দর করে চেষ্টা করবো এই ভিডিওটা করার। আমি জানি না কতখানি কি তুলে ধরবো, সেটা আমার বক্তব্য পর যখন দেখব তখনই বুঝবো যে এটা বাদ গেল কি ওটা বাদ গেল। চলো, প্রথম কথা, চালাকির দ্বারা মহৎ কাজ হয় না। এইটুখানি বোঝার বয়স অন্তত হয়েছে, তাই না বন্ধুরা? চালাকির দ্বারা কোনো মহৎ কাজ হয় না। যাকে এই বিষয়টা একদম লাস্টে এন্ড করার আগে বুঝিয়ে দেবো। তার আগে বলি, পোষ্য নিয়ে মানুষ তো বলবোই, ভিউয়ার্সরা তাদের মনের কথা ব্যক্ত করবেই, তারা তাদের মতন করেই ব্যক্ত করবে। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ব্লগার বলো আর যারাই বলো, যারা কারেকশান হতে চাইছি এবং হচ্ছি, তাদের কথা একরকম। কিন্তু ভিউয়ার্স তারা তো বলবেই, তারা তো ভোলেনি না, তাদের তো বক্তব্য পেশ করার জায়গাই হচ্ছে কমেন্ট বক্স। তা সে তো বলবেই, সে মারুকে হোক আর ওই পাড়াতুতো যা, মানে নিজেরই জ্ঞাতিগোষ্ঠীর যা হোক, এটা তো একটা সুযোগ দিয়ে দেয়া, সেই সুযোগের তো সদ্ব্যবহার করবেই, করবে না? তা আজকে আমার টপিক হচ্ছে পোষ্য, পোষ্য, পোষ্য। অ্যাকচুয়ালি এগুলো বলতাম না, আমার না পুরনো কথাগুলো মনে পড়ে গেল। ক্রেস, হ্যাঁ, যেখানে রাখা হয় পোষ্যদের যে ক্রেস। দেখো, আমি যদি আলু থালু একটা সস্তার ক্রেসে রাখি, ঠিক সেই রকমই তার একটা ট্রিটমেন্ট হবে। আমরা যখন অসুস্থ হই, আমরা কিন্তু ওই পাড়ার ওই হাতুড়ে ডাক্তার বা পাড়ার কম নামি, মানে খুব নামি দামি ডাক্তার না, এরকম ডাক্তারকে দেখালে একটা ওষুধ, তার রিয়াকশান, সেই ওষুধ খাওয়ার। আর যদি তুমি এমডি দেখাও, বা সার্জেন দেখাও, সেটার বিষয় আলাদা। এটা কিন্তু একদম ধ্রুব সত্য, ধ্রুব সত্য। তবে আমার ছুটছাট এই ওই হলে আমি পাড়ার এক ভালো ওষুধের দোকান আছে, নামটা এখানে বলছি না, তিনি ইনকমপ্লিট তার ডাক্তারি পরীক্ষা, তিনি ওষুধের দোকানই তার আছে এবং সমস্ত কিছু উনি দোকান মারফত করেন এবং উনি সাজেস্ট করে দেন, উনি প্রেসক্রাইব করে দেন কোন ওষুধ খেলেই ঠিক হয়ে যাব। এখনও পর্যন্ত একেবারে বলছি টাচউড, ওনার ওষুধ একেবারে ধন্বন্তরী, এটা আমার বিশ্বাস থেকে আমি বললাম। এই ক্রেস সম্পর্কে বলছি, একটা সময় যখন কণিকাদের বাড়ি, কণিকার দিদি বা, হ্যাঁ দিদি, দিদি না, দিদি না, দাদা বৌদি, এইটা আমার খুব গন্ডগোল হয়, কারণ তারা সংখ্যায় বেশি আসবে বাচ্চাগুলো। এবার ওদের পেস্তা বেশ একটা মানুষের থেকেও লম্বা, হ্যাঁ, সে যদি কোনো বাচ্চার উপর ঝাঁপিয়ে পড়ে বা ঘাউ করে, তাহলে বাচ্চাটা ভয় পাবে। সেইখান থেকে একদম কোট আনকোট, মানে যেগুলো আমি বলছি সেগুলো আমার কথা এবং অবশ্যই করে my simple lifestyle চ্যানেলের কথাও ছিল, কণিকা উজ্জ্বলদের কথাও ছিল। তারা একটা ভালো ক্রেসে রেখেছিল, কারণ সেই সময় খুব গরম ছিল, তারা এসি যুক্ত ক্রেস, মানে এসি আছে এরকম ক্রেসে রেখেছিল। কিন্তু আমার তো সেগুলো দেখলে হবে না, আমার তো ওদের পিছনে কাটি করতে হবে, আমার তো ওদের কটু কথা বলতে হবে, কারণ সেই সময় ডিমান্ড, পাবলিক ডিমান্ড ছিল তুমি ব্রেকফাস্ট থেকে আরম্ভ করে ডিনার পর্যন্ত শুধু ওদের নিয়ে কাটাছেড়া করো। তার ফল কিন্তু ও পাচ্ছে, এটা কিন্তু মানতেই হবে। দর্শক আজকে মারুর কমেন্ট বক্সে বলছে, একটা সময় দর্শক তোমার কমেন্ট বক্সে উত্তক্ত করতো যে কোথায় কণিকার নগ্ন কথাবার্তা, মানে নগ্ন দেহ, মুখের ভাষা দিয়ে। কণিকার পর কণিকার দুই ননাস, কণিকার শাশুড়ি, কণিকার ননদের বাড়ি, কণিকার ননদের শাশুড়ি এলে সেও বাদ যাচ্ছে না, পাড়াতো তো কাকা সেও বাদ যাচ্ছে না, ডুমুর গাছে ডুমুর নিলে সেই ডুমুরও বাদ যাচ্ছে না। এরকম আমরা প্রচুর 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 কটূক্তি, মানে মানে এইগুলো যে কি নোংরা পর্যায়ে গিয়ে বলেছিল সেগুলো এখনও আমার কানে বাজে। আজকে পুনরায় বলার পিছনে কারণ হচ্ছে পোষ্য, নাহলে আমি সত্যি করে বলতাম না। কারণ দেখো, ফলও ভোগ করছে, যে যেমন কর্ম করবে সে তেমন ফল ভোগ করবে। আজকে দালালি বলেছে যে একটা সময় সত্যি করেই ক্যাথার কমেন্ট বক্স খোলা যেত না, মেন্টালি একটা প্রেশার, মেন্টালি একটা চাপ পড়ে যখন আমরা আমাদের ভিডিওটা রিচ দেখি কতটা, তার সাথে যখন কমেন্ট বক্স দেখি না, মন সেই লেভেলে উৎফুল্ল হয়ে যায় যখন পজিটিভ কমেন্ট ভরে যায়, আর নেগেটিভ কমেন্ট ভরলে সত্যি করেই কষ্ট লাগে। লাগছে না আনহ্যাপি মামনে? লাগছে তো, যেমন লাগছে এখন বাচ্চার বাবার, সে নেগেটিভ কমেন্ট তুলেও ভিডিও করছে, কিন্তু এই নেগেটিভ কমেন্ট একটা সময় ক্যাথার কমেন্ট বক্স ভরে যেত, এখনও ভরে, তার মাকে গিয়ে ভালো করে চাচা ছোলা কথা বলে আসে, তাই না? তাহলে নেগেটিভ কমেন্ট অবশ্যই করেই তোমার কমেন্ট বক্সে করবেই, কারণ এই দর্শকগুলোই হয়তো 180 ডিগ্রি ঘুরে গেছে, যারা একটা সময় তোমাকে লাঞ্চ, ব্রেকফাস্ট আর ডিনারের কথা বলতো, যে ওদের ফিমেল ক্যারেক্টারগুলোকে তোমার মুখ দিয়ে নগ্ন করো, শুনতে ভালো লাগে। তাই জন্যে মানুষে একটা লিমিট রাখে, মানে কারোর সাথে শোয়ায়নি এই এমএসএল চ্যানেলের ফিমেল ক্যারেক্টারগুলোকে। মানে আমার অবাক লাগতো, এর কোনো দাড়ি কমা ফুলস্টপ কোথায় কখন কিভাবে বসাতে হয় সেটা বোধহয় ও শেখেনি। যাকে সেগুলো অন্য কথা। আজকে ও বললো না যে মারুকে একদম পাহারাদার বানিয়ে দিয়েছে, খুব সহজ সরল ভাষায় তিরস্কার করেছে। আর আমার সাথে যদি কারোর সখ্যতা হয়, ওয়াইটির কথা বলছি বা আমার পাড়ার কথা বলছি, আমাদের মধ্যে যদি বন্ডিং থাকে তাহলে কান ভারী করে দুজনের ভাঙন সৃষ্টি করতে পারবে না, সেখান থেকে পাড়াতে তো যাও বাদ যায় না। কিন্তু আজকে তো অনেক কিছু বলবো, পাড়াতো তো জায়ের কাছে কেন নেই সেগুলো তো তুলে ধরবো। তা আগে শুরু করি যে বারংবার বলেছিল যে এমএসএলরা আমরা এমন একটা ক্রেসে রাখছি সেখানে সুন্দরভাবে ওকে যত্ন করা হবে। না, সেটা বললে তো আমি কন্টেন্ট পাবো না, তাই না দালাল? সেই সময় যেইভাবে পোস্টমর্টেম করতো প্রত্যেকটা সদস্যকে, মানে তখন পোষ্যও বাদ যেত না, কাজের লোকের হাত দেখা গেল সেও বাদ যেত না, কোনো কিছু বাদ যেত না ওদের বাড়ির।
শাশুড়ি যদি সিঁড়ি দিয়ে উঠে যেত, বলতো ওই দেখো ওটা কাজের হেল্পিং হ্যান্ডের হাত দেখা গেল। মানে ওদের মিথ্যাবাদী বানানোর জন্য কোন লেভেলে চলে গেছিলো সেটা আজকে নতুন করে বলে আমার ভিডিওর টাইমটা বাড়াবো না। একদম পরিষ্কার কথায় যা যা ও বলেছে তার এগেনস্টে আমি তার ওই যুক্তিগুলো আমি খণ্ডাবো। তাহলে ক্রেশে রাখতে হয় কেন? ক্রেশে তো রাখতে হবে না। আমার মারু আছে, সারু আছে, দারু আছে, আমার যারা আছে, আমি ক্রেসের কথা চিন্তাই করব না, তা আবার টাকা পয়সা দিয়ে, তাই না? কেন বললাম অতি চালাকের গলায় দড়ি, সব আসবো। তাহলে আজকে বোঝাতে বসেছো যে বন্ডিং ভালো, কি সুন্দর খাওয়াচ্ছে, তাই না? আর একটা সময় যখন এমএসএলরা এইরকম মারু সারু কাউকে পায়নি, তারা যখন মনে করেছে যে ক্রেসে দেবে, তখন ক্রেসের উপরেই 3-4টে ভিডিও হয়ে যেত। পেস্তার গলার চেন এমনভাবে আটকানো, পেস্তা দম নিতে পারছে না, ও ওই নগর ঠাকুরে বসে সেটা বুঝতে পারতো কোন লেভেলে গিয়ে ও কন্ট্রোভার্সি করতো এমএসএলদের এগেনস্টে। হও ফিল্টার হও, আমরাও চাই। অতিরিক্ত ফিল্টারে মানুষকে চেনা যায় না, ঠিক আছে? যেমন চিনতে অসুবিধা হচ্ছে, মানে পুরোটাই মনে হচ্ছে মেকি সাজানো ব্যাপার। ভুলে গেলে হবে না পেস্তার কথা, তখন মানুষকে উত্তক্ত করতো, দেখো নির্যাতন করে পোষ্যকে। তাহলে আমরাও তো বলতে পারি, আজকে রাস্তার কোনো কুকুর, স্ট্রিট ডগ, যদি তুমি পোষ্য পোষো যে কেউ, তারা কিন্তু গন্ধ পায়। আর ও যে লেজ নাড়াতে নাড়াতে আসছিল, ও ক্ষতি করতে আসছিল না, কারণ মায়ের হ্যাঁ সুনজরে থাকতে হবে, এই জন্যে তাড়িয়ে দিল। কারণ তাদের বাপের বাড়ি বিড়াল কুকুর পছন্দ করে না। এই বিষয়ে তো আসবোই, এ বিষয়ে আসবো। তাহলে কি করলো, বারংবার পোষ্য মানে স্ট্রিট ডগটাকে তাড়িয়ে দিচ্ছিল। যারা নিজেদের পোষ্য নেই, যারা স্ট্রিট ডগদের ভালোবাসে, তারা যে কোনো এলাকায় গিয়ে আননোন কুকুরেরকে আদর করতে আরম্ভ করে দেয়। আমি অবাক হয়ে যাই, বলে কোনো ব্যাপার না আন্টি, ওরা গন্ধ পায়, ওরা গন্ধ পেয়ে আসে, ওরা বোঝে যে আমরা পোষ্যপ্রেমী। তাহলে আজকে ওই যে লেজ নাড়াতে নাড়াতে কুকুরটা যে আসছিল বাপের বাড়ির উঠোনে, তাকে যেইভাবে তাড়িয়ে দিল, তাতে বোঝা যাচ্ছিল তার আসল ভেতরকার জিনিস, পোষ্য পোষাটা তার দেখুন হাসি বলতে বাধ্য হচ্ছি। কারণ যেখানে পেস্তা কি দারুণভাবে থাকে, কি দারুণভাবে গ্লেজি, পেস্তাকে দেখলেই আরে বাবা, ভয় পেয়ে মানুষে আদর করবে না, কিন্তু দেখলে আদর করতে ইচ্ছা করে। তাকে যেইভাবে অত্যাচার করা হচ্ছে বলে প্রচারের আলোয় বারংবার আনার চেষ্টা করা হয়েছিল, যদিও মানুষদের বিশ্বাস করে ওঠাতে পারেনি। গলার চেন বারবার দেখিয়েছে কণিকা, দেখো আমার হাত ঝুঁকে যাচ্ছে। আর এ কি করেছে, বারংবার বলেছে ওই পোষ্য ওদের বাড়িতে নিরাপদ নয়।
সত্যি আজকে পুরো পরিষ্কার হয়ে গেল যে বাপের বাড়িতে বাপের বাড়ির মতন করে ওর থাকতে হয়। নাহলে যে কুকুরটা ওকে ল্যাজ নাড়তে নাড়তে আসছিল, তার কিন্তু ইন্টেনশন ছিল না তাকে আছড়ানো, কামড়ানো, ঘেউ ঘেউ করার। তাহলে সে আসতোই না, ঘেউ ঘেউ করতো। সে কিন্তু গন্ধ পাচ্ছিল। এটা কিন্তু খুব ধ্রুব সত্যি কথা। পোষ্যরা পুরো গন্ধ পেয়ে যায় যে ওর গায়ে আমাদেরই পোষ্যর গন্ধ আছে। তাহলে বোঝাতে পারছি? এবার আসি অতি চালাকের গলায় দড়ি। ভিডিওটা বাপের বাড়ি থেকে শুরু করে এই পোষ্য সংক্রান্ত 5 মিনিট 44 সেকেন্ডের পর 14 মিনিট 24 সেকেন্ডের ভিডিওটা শেষ করতে হলো অন্য কোথাও। কারণ এই কথাগুলো বললে তো মায়ের সামনে মাকে ছোট করা হবে, তাই না? এক্স্যাক্টলি তাই। গতকাল আমি এর উপরই ভিডিও করেছিলাম, আজকে এইটা বলে সে ব্যাপারটাকে প্রলেপ দেওয়ার চেষ্টা করলো যে এরা পছন্দই করে না। এক্স্যাক্টলি তাই, এরা পছন্দ করে না বলেই পোষ্য আনার সাহস দেখায়নি। এর আগেও শুনেছিলাম সহ ক্রিয়েটারদের বলেছিল মা রাখিনি, যার জন্য একবার ওই যে মিলি চ্যাটার্জিকেও হাত করেছিল যে পোষ্য তোমার বাড়িতে রাখবো। আজকে নিজের বাপের বাড়িতে আনন্দ করতে যাচ্ছে, মারুর বাড়িতে আনন্দ করতে যাচ্ছে। আর দিল্লিতে চিকিৎসা বা নিজের ডাক্তারি চিকিৎসা বা কোনো আইনত কারণে যদি যায়, তাহলে কিন্তু ওর জায়ের কাছে রেখে যায়, কারণ সে বোঝে দরকারি কারণে বেরিয়েছে। আর ও রাখতে ভরসা পায়নি বা চক্ষু লজ্জার খাতিরে সে কিন্তু তার জায়ের বাড়ি রাখেনি এই কারণে, তার যা জানে সে কোনো দরকারি কাজে না, সে টাইম স্পেন্ড করতে যাচ্ছে তার অনেক বছর, 2.5 বছর তো বললো পর তার বাপের বাড়িতে। তাহলে সে আনন্দ করবে, তার দুটো বাচ্চা, তার বাড়ি ঘর আমি দেখেছি কি নাস্তানাবুদ হয়ে যায় তার যাটা, সেখানে বাচ্চা দুটোকে সামলে, মানে নিজের ছেলে দুটোকে সামলে, তারপর পোষ্যকে টাইমলি খাবার দেয়া, সেটা একটা মানে শিলে সংক্রান্তিক কারণে হলে কোনো ব্যাপার ছিল না, যার কারণেই ও মারুর বাড়ি রেখে গেছে। আর দর্শকদের বক্তব্য দর্শকরা রাখছে, সে তো রাখবেই, এটা তো আমারও বক্তব্য যে এই কারণে মাটিটা প্লেন করে এলো মাঠে, কারণ খেলতে নামতে হবে, হোঁচট মোচট খেয়ে গেলে, গর্তের মধ্যে পা ঢুকে গেলে অসুবিধা। বোঝাতে পারছি বন্ধুরা? না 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 না, কোনো কটু কথা বলবো না। কটু কথা তখনই বলতাম যখন এমএসএলদের ও নোংরা ভাষায় আক্রমণ করতো, নাহলে তো এ তো আমার শত্রু না, এখানে কেউ কারোর আমরা শত্রু না। শত্রু কথাটা ভীষণভাবে ইউজ হয়, শত্রু নয়। যুক্তি দিয়েই তো বলছি, একটাও স্ল্যাং বলেছি, একটাও নোংরা কথা বলেছি না। যতদিন পর্যন্ত বলেছে ততদিন পর্যন্ত আমি বলেছি। হ্যাঁ, দালালটা বলবো, কারণ আমার মুখ দিয়ে এই নামটা শুনে মানুষে ধরে ফেলতে পারে কাকে বলছি। অতি চালাকের গলায় দড়ি কারণটা এটাই যে মা বাবার সামনে এই পোষ্য নিয়ে কোনো কিছু বললো না। এবার আসি এক্স্যাক্টলি তাই, মা বাবা পছন্দ করে না বলে আমি আনিনি, কিন্তু ডে ওয়ানে বলেছিল যে আমার শ্বশুর শাশুড়ি পোষ্য পছন্দ করে না, কারণ এদের পশম থেকে ওদের অনেক ধরনের রোগ হয়, শ্বাসকষ্টের রোগ, হার্টের রোগ, নিজে বলেছে। তাহলে আমি জেনে শুনে পোষ্য পুষছি, এটা হচ্ছে সত্যি করেই শ্বশুরবাড়িতে থেকে তাদের অবজ্ঞা করে, অমান্য করে, তাদের কথার কোনো গুরুত্ব না দিয়ে আমি পোষ্য পুষেছি, এটা সত্যি করেই খুব অন্যায়, অনৈতিক কাজ। শ্বশুরবাড়িতে আধা ঘন্টা কেন, 10 মিনিটও রাখবে না, কারণ তারা এটার খিলাফ। কিন্তু আমি ওদের খিলাফ হয়ে পোষ্য এনেছি। পোষ্য পোষার পর মায়া মমতা বেড়ে গেল, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি তখনই পোষ্য আনবো যদি এটা সহমত পোষণ করে সেই বাড়ির সব মানুষজন। আমি আমার বাপের বাড়ির সিদ্ধান্ত জানি, এই জন্য আমি নিয়ে যেতে পারি না, কিন্তু তার থেকেও আমি আগে জানবো যে আমি যেখানে সারাটা জীবন, বিয়ের পর আমরা মেয়েরা ঘাটে ওঠা পর্যন্ত শ্বশুরবাড়িতেই থাকি, তাই না বন্ধুরা? তাহলে আমি সেই বাড়িটাকে প্রাধান্য দেবো, মান্যতা দেবো যে এরা পোষ্য পছন্দ করে না, কারণ সে নিজেই বললো তার মাসি শাশুড়ি চারজনের বাড়ি আছে, তাহলে তো আরও পরিষ্কার হওয়া উচিত যে ইনি পুষছেন না, তার মানে ইনি পোষ্য পোষা পছন্দ করেন না, মানে শ্বশুরবাড়ির লোক। এটাও তো তাদের বিরুদ্ধাচারণ হয়েছে, তাদের সিদ্ধান্ত নেওয়া হয়নি, তাহলে তারা তো রাখবেই না, এটা তো পরিষ্কার কথা। তারা পছন্দ করে না, তারা নিচেও নামে না, তারা ডাকেও না, কোনোদিন দেখলাম না একই বাড়িতে, তাও তো 2-2.5 বছর হতে, খুব ভুল না হলে 2 বছর হতেই চললো, তাই না? ওর পোষ্যের জন্মদিন পালন হয়েছে, হ্যাঁ হ্যাঁ 2 বছরই হলো। সেখানে তো একটা ইঁদুর বিড়াল টিকটিকি ঘরে থাকলেও আমরা তাদের সাথে একটা যেন আলাপচারিতা করি। আর দোতলার লোক কোনোদিন নিচে যে একটা পোষ্য আছে তারা আসেও না, ডাকেও না, কিছুই করে না, তাহলে তাদের তো সমর্থন নেই, তাহলে তারা রাখবে কেন? 5 মিনিটের জন্য তারা রাখবে না। আর এই 5 মিনিটের জন্য রাখবে না বলেই আশেপাশে সবার কাছে দিয়ে যেতে হয়। তাহলে আজকে কেন উঠছে মারুকে, কেন পাহারাদার বলছে? কারণ বাপের বাড়িতে অ্যালাউ নেই, সেটা তো পরিষ্কার হলো। পরিষ্কার আগেই মানুষ জানতো যে পোষ্য বাপের বাড়িতে রেখে যাওয়ার কেন, কোনো নিয়ে যাওয়ারই কোনো স্বাধীনতা নেই। যার জন্যই মিলি চ্যাটার্জিকেও ঠিক করতে হয়েছিল, তার বান্ধবী ললিতার বাড়িতেও ছিল, এখন মারু। সব কিছুর পিছনে স্বার্থ বলে একটা কথা জড়িয়ে আছে না বন্ধুরা? আর নিঃস্বার্থভাবে পেস্তাকে ক্রেসে রেখেছিল, উইথ এসি কেসে ক্রেসে। তখন এ বলছিল ও নাকি অত্যাচারিত হচ্ছে। আর আমি বলছি না মারু অত্যাচার করবে, করবে না, ওরাও খুব পশুপ্রেমী, ওদের বাড়িতে বিড়াল টিড়াল আছে। ও কি দেখতে যাচ্ছে? 24/7 কি ও রয়েছে পোষ্যর কাছে? আমি আবারও বলছি মারু করবে না। তাহলে ক্রেসে তুমি জিজ্ঞাসা চিহ্ন তুলতে পারো, আর এখানে কেন নয়? তর্কের খাতিরে বলছি বন্ধুরা।
এই হচ্ছে अब आया ऊँट पहाड़ के नीचे, এরকম বোধহয় ডায়লগ, ভুল টাল হলে বলবে। बेशर्मी का কি, बेशर्मी का কি কুছ হাদ হ্যায় না কি হ্যায়? বেশর্মি তুমিই করেছো এমএসএল এর নিয়ে প্রচুর প্রচুর স্পিচ দিতে পেস্তাকে নিয়ে। পেস্তা কিন্তু পেস্তার জায়গায় আছে, আমি বলি না, ও যা যা বিশেষণে ভূষিত করেছে এমএসএলদের, এমএসএলদের পিছনে যা যা ট্যাগ লাগানোর চেষ্টা করেছে, একটাও গ্রহণযোগ্যতা পায়নি, প্রাধান্য পায়নি, তারা তাদের জায়গায় ঠিক রয়েছে। আজকে দালালকে অনেক কথার সম্মুখীন হতে হচ্ছে। মানুষ তো বলবেই, মানুষ তো বলবেই, খুঁজে খুঁজে বান্ধবী ললিতার বাড়িতে রাখা হয়েছে, মিলি চ্যাটার্জিকেও হাত করা হয়েছে, এখন মারু, তা মানুষ বলবে না সব কিছুর পিছনে স্বার্থ আছে? শ্বশুর বাড়ির মানুষ পছন্দ করে না পোষ্য, তারপরেও পোষা হয়েছে, তাহলে এটা কি সম্মান দেয়া হচ্ছে? আর বাপের বাড়িতে সে জানে এরা পছন্দ করে না, চিৎকার করে বিস্কুট দিলেও। সে অনেকেই, সবাই পশুপ্রেমী এটা বলবো না, কিন্তু আজকে একটা জিনিস আমার চোখে খুব খারাপ লাগলো যে ওদেরই পাড়ার স্ট্রিট ডগগুলো ওকে দেখে লেজ নাড়ছিল, ও যেভাবে তাড়িয়ে দিল, ও নাকি ভয় পায়। পাড়া হুলুকুলু মুলু চুলু লালু ভুলু। তাহলে এটাই হচ্ছে আসল ফ্যাক্ট। মানুষের বিষয় যখন বলবো তখন আমি হাতুড়ি দিয়ে নিয়ে বসবো, হাতুড়ি পেটা করব। আর আমার বিষয় কেউ যদি বলে তখন আমি বসে যাব। এ পাহারাদার, ও এ আমার দিক থেকে যদি হাত সরিয়ে নেয়, এই জন্যে পাড়াতুতো যাকে বলা হচ্ছে। পাড়াতুতো যা যদি মনে করে যে দালাল ঠিক জায়গায় আছে, সে ঠিক জায়গায় আছে, তাহলে মানুষের কথা নেবে না। ঠিক মারুর জায়গাও তাই, অনুরোধের ঢেকি মানুষ গেলে। কিন্তু এমএসএলদের ক্ষেত্রে সেটা অন্যরকম ছিল, তাই না? প্রেসে কিভাবে থাকে তাই না? উমাই ডগ টাইপস, এটা আবার রিমের থেকে ধার করলাম। তা আমি কালকেও বলেছি ওর পোষ্য নিয়ে, আজকেও পুরো পরিষ্কার করে দিলাম। পোষ্য নিয়ে বক্তব্য রাখাটা সে বাপের বাড়িতে পারলো না, বাপের বাড়িতে সে স্বাধীনতাটা সে পায়নি, যার জন্য অন্য কোনো জায়গা থেকে সে এই ভিডিওটা লঞ্চ করলো। তা আমি যা বললাম, আমার সাথে যারা যারা সহমত হবেন তারা আমার কমেন্ট বক্সে কমেন্টস করে বলবেন। সেই সময় এমএসএলদের কোনো কিছু দিক থেকে ছাড়তো না, পাড়াতুতো কাকা থেকে, ডুমুর তোলা থেকে, পোষ্যর থেকে, হাঁড়ির মধ্যে চাল ধোয়ার থেকে, মাথায় গামছা বেঁধে পুজো করার থেকে, মোবাইল ক্যামেরাটা সিংহাসনের মধ্যে রাখা থেকে, কোনো কিছুর দিক থেকে বাদ যায়নি। আর আজকে ইস, কষ্ট হয়, চেষ্টা করেও মুখ খুলতে পারে না, কারেকশন হচ্ছি, সেই কারণে এইভাবে বললাম। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.